আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি
বন্ধ করো, বন্ধ করো।
দেশমাস জামাটায়। এখানে একটা বিশাল মজলিসের আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মজলিসে বিশাল রান্নাবান্না এবং বিশাল কর্মযজ্ঞ। এখানে অনেক ডেকে ডেকে ভাত হচ্ছে, আলু ঘাটি হচ্ছে, গরু দিয়ে আলু ঘাটি, খাসির আলু ঘাটি। এখন মূলত রান্না বান্না হচ্ছে। পনেরো থেকে বিশ হাজার লোকের আয়োজন বিশাল মাঠের মধ্যে। এটা হচ্ছে ভান্ডারখানা। এগুলো সব তরকারি।
আমার মনে হয় যে মাংস ওজন বেশি, পরিমাণে বেশি হয়, তাহলে মজবুত।
শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বাবা এলাকার মোটামুটি লোকজনের পরিচিত এবং তাদের উম, শ্রদ্ধাভাজন, তারপরে তাদের আহ, এলাকার গ্রহণযোগ্য একজন ব্যক্তিদের মধ্যে ছিলেন। তিনি শিক্ষক হিসেবেও এলাকায় তাদের আহ, আলো ছড়িয়েছেন এবং তাদের সুখে দুঃখে পাশে ছিলেন। সমাজ বিনির্মাণে তাকে সবসময় পাশে পেয়েছেন। তারপরে তিনি আহ, মারা যাওয়ার পরে এলাকায় যে একটা হ্যাঁ পারিবারিক একটা আলাদা পরিচয় তো ছিলই। এবং ওনারা চার ভাই, আহ, চার ভাই হচ্ছে চার বোন ছিলেন। আর উনি মারা যাবার সালটা হচ্ছে দু হাজার তেইশ সালে হচ্ছে আঠারোই আগস্ট শুক্রবার দিন উনি মারা যান। তার এক বছরের কিছু বেশি সময়ের পরে আমরা এই অনুষ্ঠানটা আয়োজন করছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়েই কিন্তু এই অনুষ্ঠানটা পরিচালনা করা হচ্ছে এবং লোকজনের অনেক সমর্থন পাচ্ছে এবং তারা বিভিন্ন কাজে সহযোগিতা করছেন। এবং ন্যূনতম দশ হাজার লোকের আয়োজন করা হয়েছে।
ন্যূনতম দশ হাজার লোক।
সংখ্যা দুই এক হাজার যদি বেড়েও যায় তাতেও সমস্যা নেই। আমাদের আয়োজনটা সেই বিষয়ে আমরা মোটামুটি এ করে রেখেছি যাতে এ, সুষ্ঠুভাবে এবং সুশৃঙ্খলভাবে মানুষ দাঁড়িয়ে তাদের জন্য যে আয়োজন করা হয়েছে সেটা করা যায়, এই ধরনের ব্যবস্থা। ধন্যবাদ।
ভালো থাকবেন।
আপনারা কেউ আর দেরি করবেন না, অতি দ্রুত।
প্রচুর লোক আসতেছে। এখন খাবার দাবার দেওয়া হবে, মজলিসের খাবার। সব এলাকা থেকে লোকজন আসতেছে, লোকে লোকারণ্য। সামনেটা ভান্ডারখানা। এই অনুষ্ঠানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন আসছে, হাজার হাজার লোক, বিশাল মজলিস।
জুতা খুলে
দশ নম্বর রফিকুল ইসলাম।
তরকারি বন্টন হচ্ছে এখন, হাজার হাজার লোকের
ভাতের সসপ্যান পশ্চিম পাশ থেকে নিয়ে হচ্ছে, উত্তর পাশে ভাত পরিবেশন করুন।
দেখতে পাচ্ছি সবাই সারিবদ্ধভাবে বসে গেছে। ভাত দেওয়া শেষ, এখন তরকারি বন্টন করা হবে। প্রচুর লোক।
আপনারা একটু ধৈর্য ধরে বসে থাকুন, এতক্ষণ যখন কষ্ট করেছেন আর একটু কষ্ট করেন, কেউ অধৈর্য হবেন না, কেউ বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। আপনারা আর অল্প কিছুক্ষণ ধৈর্য সহকারে অপেক্ষা করুন।
হ্যাঁ।
আমাদের রান্না শুরু হয়ে গেছে, খাবার পরিবেশন করা শুরু হয়ে গেছে। কয়েকদিন আসলো, আমরা পাইনি এখনো।
আমার শরীরের জন্য দেখি বাইরের
ওই লাইনে পাঁচ টাকা মানুষ লক্ষ্য নাই, দুটো লাইনেই কভার করবেন আপনারা।
এটা এখন ভাত দেওয়া হচ্ছে সবাইকে,
এই
একটু পরে তরকারি দেওয়া হবে।
দাও, এই প্যান খোলো।
হাজার হাজার লোক।
হ্যাঁ, সাথীদারগণ সবাই আপনারা লাইনের উত্তর পাশে যান। আপনারা সবাই লাইনের উত্তর পাশ থেকে দক্ষিণ দিকে চলে যাবেন।
আপনারা সবাই দুই লাইনে বসে পড়ুন এবং সবাই দক্ষিণ দিকে চলে যান, সবাই দক্ষিণ দিকে চলে যান। আপনারা সবাই দক্ষিণ দিকে চলে যান, কেউ উত্তর পাশে আসবেন না, কেউ উত্তর পাশে আসবেন না। আপনারা সবাই রান্নাখানার,
সবাই এখন খাওয়া দাওয়া করতেছে। সবাইকে আলু ঘাটি, বগুড়ার বিখ্যাত আলু ঘাটি পরিবেশন করা হয়েছে এই মজলিসে। সবাই পেট ভরে খাচ্ছে।
আপনারা যারা এখনো ঘাটি পাননি দয়া করে একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন।
কোন সাইড কোন সাইড আছে রে?
স্যার, কেমন লাগলো খাওয়া দাওয়া?
অসাধারণ, অসাধারণ, বিশাল লোকের আয়োজন।
অসাম।
এত বড় আয়োজনে কোনো খাবার আমি কখনো খাইনি,
এবারে লাইফে জীবনে।
এটা জীবনে প্রথম। এটা একটা বিশাল আয়োজন, অসাধারণ একটা আয়োজন, সবকিছু মিলাই অনবদ্য, অসাধারণ।
ধন্যবাদ।
পানি দেওয়া যাবে, হাত ধোয়ার জন্য।
তোমার বাবুদের মাথা থাকিল, তোমার বাবুদের মাথা বসে আছে।
আমি দেরি করবো না। আমার।